হে হ্যালো গাইস, চলে এসেছি আবার Khelar Khobor চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই Khelar Khobor চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই এই Khelar Khobor চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও, বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই Khelar Khobor চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট তোমাদের শেয়ার করতে চলেছি ভিডিওর মধ্যে। তো ফার্স্ট আপডেটটাই হচ্ছে মোহনবাগান শিবিরের প্লেয়ার জেমি ম্যাকলারেনকে নিয়ে। তো মোহনবাগান শিবিরের প্লেয়ার জেমি ম্যাকলারেনকে নিয়ে যে আপডেটটা দেবো সেটা হচ্ছে, আগের মরশুমের থেকে কিন্তু এ মরশুমে জেমি ম্যাকলারেনের দাম কমে গেল, মানে বেতনও কমে গেল, তার সঙ্গে কিন্তু দামও কমে গেল। ব্যাপারটা হচ্ছে জেমি ম্যাকলারেনের মার্কেট ভ্যালু কিন্তু কমে গেল। সঞ্জীব গোয়েঙ্কার ফটো দিয়েছি, অবশ্যই তোমরা জানো যে ইনভেস্টমেন্টার মানে যে বেতন দেয়, যে দলে যার জন্য দলে এসছে জেমি ম্যাকলারেন, যে পয়সা দেয় তার জন্যই কিন্তু যে সঞ্জীব গোয়েঙ্কার ফটোটা দিয়েছি, কারণ সেই বেতনটা দেবে। কারণ জেমি ম্যাকলারেনের আগের যে বেতনটা ছিল সে তখন আসছিল, যেভাবে দেখেছিল যে জেমি ম্যাকলারেন বিশাল বড় মানের প্লেয়ার, যে পারফরমেন্স তার থেকে আশা করেছিল তার থেকে কিন্তু কম পারফরমেন্স হয়েছে, সেই কারণেই কিন্তু বেতনটা কমেছে। এবং এ মরশুমে যদি আরও ভালো পারফরমেন্স দেয় কিন্তু বেতনটা আবারও বেড়ে যাবে। পারফরমেন্সের দিকে তাকিয়ে কিন্তু বেতন কমা বাড়া করে। তো সেক্ষেত্রে প্রায় 1,60,00,000 টাকার মতো কিন্তু বেতন কমে গেছে, মার্কেট ভ্যালু কমে গেছে হচ্ছে তোমার জেমি ম্যাকলারেনের। তো দেখা যাক এ মরশুমে আরও ভালো পারফরমেন্স যদি দিতে পারে জেমি ম্যাকলারেনের বেতন কিন্তু আবারও বেড়ে যাবে। তো এ মরশুমে কিন্তু বেতন কম পেতে চলেছে জেমি ম্যাকলারেন, তার সঙ্গে দিমিত্রিরও বেতন কিন্তু কমেছে খারাপ ফর্মের জন্যে। তো যাই হোক, নেক্সট আপডেট যেটাকে নিয়ে কথা বলবো সেটা কিন্তু খুব খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট তোমাদের দিতে চলেছি। MBSG শিবিরের একটা সেরা প্লেয়ারের কারণে কিন্তু MBSG শিবির বিশাল বড় চিন্তায় পড়ল, চিন্তা এবং সমস্যায় পড়লো। সেটা কে? আর কেউ নয়, MBSG শিবিরের ক্যাপ্টেন শুভাশিস বোস। শুভাশিস বোস কিন্তু চোট পেয়েছে, চোট পাওয়ার কারণে সে কিন্তু ভারতীয় দল থেকে চলে আসছে, মানে হংকং ম্যাচ কিন্তু খেলছে না শুভাশিস বোস। ব্যাপারটা হচ্ছে সে কিন্তু থাইল্যান্ড ম্যাচে চোট পায়, সেই চোট পাওয়ার কারণেই কিন্তু সে হংকং ম্যাচ পুরোপুরি মিস, সেই কারণে সে দেশে ফিরছে এবং হংকং ম্যাচে খেলতে পারবে না। তার সঙ্গে কিন্তু MBSG শিবিরে তেও কিন্তু বিশাল পরিমাণে বড় চিন্তায়, কবে শুভাশিস বোস সুস্থ হয়ে ফিট হবে, নাকি ফিট হতে না পারলে কিন্তু সেক্ষেত্রে মোহনবাগানের ডিফেন্সে কিন্তু আরও চিন্তা বাড়াবে। সেই কারণে কিন্তু MBSG শিবির শুভাশিস বোসকে নিয়ে কিন্তু বড় চিন্তায় পড়লো। দেখা যাক শুভাশিস বোসের চোটটা কতটা গুরুতর, বেশি গুরুতর হলে কিন্তু ডুরান্ড কাপ সামনে আছে। ডুরান্ড কাপ যদি শুভাশিস বোসকে মিস করে তাহলে কিন্তু অবশ্যই তোমরা নিশ্চয়ই জানো এক একটা প্লেয়ার এক এক রকম চোট নিয়ে কিন্তু একটা বছর পুরোপুরি অ্যাবসেন্স হয়ে যায়। এর আগে কিন্তু আমরা অনেক প্লেয়ারকে দেখেছি। মূল কারণ আশিক কুরুনিয়ান আমাদের সামনে প্রায় এক বছরের বেশি কিন্তু সে চোটের কারণে বসে থাকতে হয়েছিল। তো সেই কারণেই কিন্তু শুভাশিস বোসকে নিয়ে MBSG শিবির বড় চিন্তায়। তার আগে MRI ফেমআরআই হবে, পরীক্ষা নিরীক্ষা হবে যে চোটটা কতটা গুরুতর, দেখে কিন্তু তারপরে MBSG শিবির চিন্তামুক্ত হতে পারবে। তো যাই হোক, নেক্সট এবং লাস্ট আপডেট যেটা নিয়ে কথা বলবো তোমাদের সঙ্গে, খুব খুব একটা গুরুত্বপূর্ণ, খুব একটা মানে বিশাল গর্বের ব্যাপার নিয়ে একটা আপডেট দিতে চলেছি তোমাদেরকে, রাহুল কেপিকে নিয়ে। তো তোমরা নিশ্চয়ই জানো রাহুল কেপি একটু বিদেশি ক্লাবে খেলছে। এই প্রথম কোনো প্লেয়ার ভারতীয় ফুটবলার যে বিদেশি ক্লাবে চান্স পেয়েছে সেটা হচ্ছে রাহুল কেপি। ওয়েস্ট হাম ইউনাইটেডে কিন্তু খেলতে শুরু করেছে এবং তার সঙ্গে একটা ম্যাচ কিন্তু রাহুল কেপি খেলে ফেলেছে এবং ভারতের নাম কিন্তু উজ্জ্বল করছে। ভারতের নাম উজ্জ্বল করছে কারণ রাহুল কেপি কিন্তু ফার্স্ট ইলেভেনে চান্স পেয়েছিল এই ওয়েস্ট হাম ইউনাইটেডে এবং অসাধারণ স্কিল কিন্তু সে দেখিয়েছে। সে কিন্তু যতটা খেলেছে ততটা কিন্তু দুর্দান্ত পারফরমেন্স করেছে। তার খেলা কিন্তু আমাদের সবাইকার ভালো লেগেছে। একটা ভিডিও পোস্ট করা হয়েছে ওয়েস্ট হামের তরফ থেকে এবং রাহুল কেপির তরফ থেকে, অসাধারণ ভিডিও যে সে কিন্তু অসাধারণ পারফরমেন্স করেছে এবং দুর্দান্ত পারফরমেন্স করেছে, স্কিল দেখিয়েছে। হয়তো ম্যাচটা হেরেছে ওয়েস্ট হাম, কিন্তু রাহুল কেপির পারফরমেন্স কিন্তু দুর্দান্ত ছিল। সেই কারণেই কিন্তু বলা হচ্ছে ভারতের নাম কিন্তু উজ্জ্বল করছে রাহুল কেপি। ভারতীয় ফ্ল্যাগের সঙ্গে কিন্তু ফটো পোস্ট করেছে রাহুল কেপি তার ইনস্টাগ্রাম আইডিতে, যেটা আমি থাম্বনেলে দিয়েছি, অবশ্যই তোমরা দেখতে পাচ্ছ। তো যাই হোক, এই আপডেট ছিল। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো বন্ধুরা, বাই, নেক্সট ভিডিও আবার দেখা হচ্ছে, টাটা।